শালবাড়ি মসজিদে যিনি দায়িত্বে আছেন, এই চাচা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দিনকাল বহু বছর ওরা বলতে পারে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি নতুন একটি ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে একটি প্রাচীন স্থাপনা রয়েছে। ঠাকুরগাঁও সদর উপজেলা থেকে বিশ কিলোমিটার পশ্চিমে ভাউলারহাটের কাছে ঐতিহাসিক শালবাড়ি মসজিদ অবস্থিত, সেখানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলতে চলতে আমরা খুব কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শালবাড়ি মসজিদ এবং নিকটবর্তী নাকি জানা যায় ইমামবাড়া রয়েছে। তবে এটি কিন্তু প্রাচীন স্থাপনার সামনের অংশের মসজিদটি রয়েছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এর সঙ্গেই কিন্তু স্থাপিত আছে সেই প্রাচীন স্থাপনা শালবাড়ি মসজিদ ও ইমামবাড়া। মসজিদের সামনের অংশে বিশাল একটি পুকুর লক্ষ্য করা যায়। এটিকে নিয়ে রয়েছে অনেক প্রচলন কথা, তবে কে কি বললো সেগুলো আসলে গ্রহণযোগ্যতা নয় বলে আমি মনে করি, তাই সেগুলো শেয়ার করছি না। আমরা আশপাশ থেকে সবকিছু ভালোভাবে দেখার চেষ্টা করছিলাম। এটি কিন্তু সেই প্রাচীন স্থাপনার শালবাড়ি মসজিদ যে রয়েছে এবং ইমামবাড়া যে বলে সেটি কিন্তু এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। একদম বর্তমান কিন্তু অনেকটা পরিবর্তিত হয়ে গেছে, অনেকটা আসলে আগের মতো আর নেই। শালবাড়ি মসজিদের থেকে প্রাপ্ত শিলালিপির তথ্যানুসারে বারোশো পনেরো বঙ্গাব্দে এই মসজিদটি নির্মাণ করা হয়। পরবর্তীতে সংস্কারের ফলে মসজিদটির মূল নকশায় বিপুল পরিবর্তন সাধিত হয়। শালবাড়ি মসজিদ থেকে কিছুটা দূরে একটি ইমামবাড়া রয়েছে। শালবাড়ি মসজিদ ও ইমামবাড়া এ দুটি স্থাপনাকে সমসাময়িক বলে ধারণা করা হয়। মসজিদের আশেপাশে প্রচুর শালগাছ রয়েছে, তাই হয়তো জায়গাটির নাম শালবাড়ি। চলুন এই মসজিদের ভিতরে প্রবেশ করা যাক। মসজিদ কক্ষে প্রবেশের জন্য রয়েছে তিনটি খিলান। মাঝের খিলানের প্রস্থ শূন্য দশমিক সত্তর মিটার এবং উচ্চতা দুই দশমিক পনেরো মিটার। পাশের দুটি খিলান সমমাপের এবং মাঝারিটির তুলনায় অপেক্ষাকৃত ছোট। মসজিদের কার্নিশ সমান্তরাল, গম্বুজের ব্যাস পনেরো দশমিক ত্রিশ মিটার। মসজিদের চার কোনায় রয়েছে চারটি কর্নার টাওয়ার। মসজিদ কক্ষের ভিতরে পশ্চিম দিকে রয়েছে তিনটি মেহরাব। মাঝের মেহরাবটি পাশের দুটি তুলনায় বড়। উত্তর ও দক্ষিণে রয়েছে দুটি জানালা। সমস্ত দেয়াল প্লাস্টার করা। বর্তমানে কোনো অলংকার দেখা যায় না, তবে স্থানীয়দের কাছ থেকে জানা যায় এর ভিতরে এবং বাইরে ফুল পাতার অনেক নকশা ছিল যা এখন নেই। মসজিদের পূর্ব দিকে প্রসারিত করা হয়েছে। পশ্চিম দিকের বহির্দেয়ালের মেহরাবের বর্ধিত অংশটি উনিশশো চুরানব্বই সালে নির্মিত। মসজিদটি বর্গাকৃতির। এর বাইরের দিকের আয়তন পাঁচ দশমিক বিশ গুণন পাঁচ দশমিক বিশ মিটার। এর পূর্ব দিকে ছিল এক দশমিক বিশ মিটার প্রশস্ত বিশিষ্ট বারান্দা। বর্তমানে এই বারান্দাটিকে একটি এক কক্ষে রূপান্তরিত করা হয়েছে।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো এইখানকার যিনি আহ, শালবাড়ি মসজিদে যিনি দায়িত্বে আছেন এই চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বছর যাবত এই মসজিদের আহ, দেখভাল করতেছেন?
আমি প্রায় পাঁচ বছর ধরে।
অনেকেই তো আহ, যে হচ্ছে ধারণা করতেছে যে এই আহ, বাংলা সালের হচ্ছে বারোশো পনেরো খ্রিস্টাব্দের দিকে এটি নির্মিত হয়েছে। তো আপনার আহ, লোকমুখে শোনা কথা, আপনি আহ, কিভাবে এই মসজিদটা তৈরি হয়েছে এবং কিভাবে আসলো এটা?
এটা আমার শোনা বহুত দিনকার আগে এখানে একজন হইয়াছিল, ওই সমুদ্র তালুকদার, উনি এই মসজিদ করে গেছেন বহু দিনকার, বহু বছর, তো চারশো বছর।
জি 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 প্রায় চারশো বছর।
বুড়ারা বলতে পারে না যে কতদিন হয়েছে, যেগুলা বুড়া গত হয়ে গিয়ে তারাও বলতে পারে না।
জি হুম হুম হুম। আচ্ছা, আর একটা বিষয় যে মসজিদে যে আগে আহ, অনেক কম জায়গা ছিল, কিন্তু আপনারা হচ্ছে এখন এটা বৃদ্ধি করেছেন, নতুন আহ, ইয়া করছেন।
হ্যাঁ,
তো এক্ষেত্রে হচ্ছে আপনারা কি নিজের অর্থায়নে করতেছেন নাকি কোনো ফাউন্ডেশন থেকে আপনাদের সহযোগিতা আহ, সাহায্য সহযোগিতা করছে?
না, এগুলা ওই শালবাড়ির ওই ফাউন্ডেশন দিয়ে এই কাজ হচ্ছে।
ও আচ্ছা, আপনাদের নিজস্ব অর্থায়নে এটা আহ, চলতেছে।
হ্যাঁ, চলছে।
তো বর্তমানে আপনাদের এখানে মুসল্লি কতজন হয়
মুসল্লি পাড়া দুইশো আড়াইশো সপ্তাহে, সপ্তাহে
সাপ্তাহিক? আর হচ্ছে আরেকটা বিষয় যে হচ্ছে অনেকে বাইরের আহ, থেকে আসে কিনা ঘুরতে, এই জায়গাটা দেখতে আসে কিনা?
না আসে, অনেকে আসে, পাড়ায় লোক আসে।
অনেকে আসে। ইতিহাস ঐতিহ্য যে বিষয়টা আছে, এটা হচ্ছে আহ, তারা হচ্ছে যারা বাইরে থেকে আসতেছে তারা কিভাবে জানতেছে? আপনাদের কি কোনো আহ, সেরকম কোনো সিস্টেম আছে যে হচ্ছে যারা এখান থেকে জানতে পারবে?
না, ওরা শোনা শোনা অনেকের মুখে শোনায়, লোকের মুখে শোনায়, শোনাতে আসে আর কি।
হ্যাঁ, লোকমুখে শোনা।